নমস্কার, কেমন আছেন সবাই? আমরা রেস্টুরেন্টে গেলে এই পনির টিক্কা স্টার্টার হিসাবে কত দাম দিয়েই না অর্ডার দিই বলুন, কিন্তু আজ খুব সহজে বাড়িতেই বানিয়ে দেখাবো। তার জন্য এখানে পনির বাজার থেকে কিনে এনেছিলাম, একটু লম্বা লম্বা করে কেটে ফেললাম। এদিকে একটা ক্যাপসিকামও বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা ভিতরে শাঁস বা বীজ সেটা বাদ দিয়ে বড় বড় করে কেটে নেবে। এদিকে পেঁয়াজটাও দেখতে পাচ্ছ একটা একটা করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার একটা বোলের মধ্যে দু চামচের মতো নিয়েছি টক দই, তাতে হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার সাথে দিয়েছি একটুখানি চাট মশলা আর দিয়েছি অল্প একটু গরম মশলা। এখানে এক চামচের মতো কাসুরি মেথিকে আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম, এর ফলে গন্ধটা খুব ভালো এনহ্যান্স হয়, সেটাও দিয়ে দিলাম। এবার ওই প্যানের মধ্যেই এক চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দু চামচের মতো বেসনকে দিয়ে বেসনটা একটুখানি ভুনা করে নেব। ওই এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবে। তারপর এই বেসনের যে দলা ভাবটা এটাও ওর মধ্যে মিক্সড করে দেব। তার সাথে অল্প একটু আদা আর একটুখানি রসুনকে আমি হামাল দিস্তায় একটু কুটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতে একটু পেস্টও বানিয়ে নিতে পারো। এবার সেই আদা রসুনের ওই কোটাটাও দিলাম, তার মধ্যে দিয়েছি দু চামচের মতো সর্ষের তেল। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে সুন্দর করে মাখিয়ে নেবে। এবার ওর মধ্যে পেঁয়াজ, একে একে ক্যাপসিকাম আর টমেটো সব কিছুকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে ম্যারিনেট করে নেবে আগে, কারণ পনিরটা তো নরম, সব কিছু একসাথে ম্যারিনেট করা একটু অসুবিধা। এরপর আমি বড় সাইজের পনিরগুলো ওর মধ্যে দিয়েছি। তারপর আলগা হাতে একটুখানি এদিক ওদিক করে ভালো করে ম্যারিনেট করে নেবে। পনির খুব নরম হয়, তাই হাতে করে আলগা হাতেই করবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে একটা স্মোকি ফ্লেভার তো দিতে হবে, তার জন্য কাঠকয়লা গরম করে একটুখানি ঘি দিয়ে চাপা দিয়ে দিলাম। এর ফলে ওই যে টিক্কার ফ্লেভার বা একটা স্মোকি ফ্লেভার আসে, এর জন্য খুব ভালো লাগে খেতে। আমার কাছে এরকম কাঠি ছিল, এই কাঠিগুলো তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে, গ্রসারির দোকানে বা কোনো শপিং মলে। এবার ওর মধ্যে একটা করে ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপরে দিয়েছি টমেটো, তারপরে একটা করে পনির, আবার রিপিট করেছি ওইভাবেই। এর ফলে না খুব কালারফুল দেখতে লাগে। তোমাদের কাছে যদি ইয়েলো বা রেড বেল পেপার থাকে তোমরা সেটাও কিন্তু দিতে পারো। যত কালারফুল হয় না দেখতে তত ভালো লাগে।
এইভাবে আমি সমস্ত ওই টিক্কাগুলো রেডি করেছি। এবার একটা তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে সেই টিক্কাগুলোকে দিয়েছি একটুখানি হালকা করে ভাজতে। একবার এক পিঠ যখনই দেখবে একটু লাল লাল হয়ে গেছে তখনই অপর পিঠ উল্টে দেবে। দুটো পিঠই হালকা একটু লাল লাল করে ভেজে নেবে। এরপর দোকানের মতো সেই কালো কালো রঙটা আনার জন্য আমি এখানে গ্যাসে একটু হালকা করে পুড়িয়ে নিয়েছি চারিদিক। তার ফলে যে কালো কালো একটা রঙ আসে না, একদম দেখতে কিন্তু রেস্টুরেন্টের মতনই হয়। আর আমি সার্ভ করেছিলাম পেঁয়াজ কুচি আর গ্রিন চাটনি দিয়ে। অবশ্যই বাড়িতে বানিও কিন্তু একদিন।